আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আজকে আমি গরুর মাংস রান্না করব, সাথে সাদা বিরিয়ানি মানে সাদা পোলাও। তো আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, আর এখানে সব গরম মশলাটা নিয়ে নিলাম। আর এখানে আমি আদা রসুনের পেস্টটা ভরে ভরে 3 চামচ দিয়ে দিব। আর আদা রসুনের পেস্টটা কিন্তু একটু বেশি দিলেই ভালো লাগে। এটা আমি প্রেশার কুকারে 4-5টা সিটি দিয়ে এটা রান্না করব আজকে। আর পটলটা আমি আগেই কিন্তু ছিলে ধুয়ে রেখেছি। আর সব কিছু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে ধনিয়া জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, আর এখানে গোটা রসুন 4টে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ। আর এখানে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে 4-5টা সিটি দিয়ে নিব। আর গরুর মাংসতে কিন্তু রসুনটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই গরমে কিন্তু মাংসটা ভুনা ভুনা করলে শুকনা খাবার খেতে কিন্তু আসলে খারাপ লাগে। এই জন্য আমি পটল দিয়ে আজকে ঝোল ঝোল মাংস রান্না করব। তো এটা সিটি দিয়ে নিচ্ছি আমি 4-5টা। আর এদিকে আমি সাদা পোলাওটা আমি একটু রান্না করে নিচ্ছি। তো এখানে আমি 3-4 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সাদা বিরিয়ানির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর টেস্টটাও কিন্তু বাড়িয়ে দিবে ঘি দেওয়ার জন্য। তো আমি এখানে চিনি গুঁড়ো, আতপ চাউল ধুয়ে ভালোভাবে ছাঁকনিতে উঠিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে গোলমরিচ, সাদা ফল, লং, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আদা রসুনের পেস্ট আমি 1 চামচ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি ধনিয়া আর জিরার গুঁড়াটা সাদা বিরিয়ানিতে আমি দেই না, কারণ ধনিয়ার জিরার গুঁড়াটা সাদা বিরিয়ানিতে আপনার দিলে বিরিয়ানির কালারটা কিন্তু একদম বাজে হয়ে যায়, কালচে কালার হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আমি এখানে যতটুকু চাউল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। বিরিয়ানির ক্ষেত্রে আপনারা যতটুকু চাউল নেবেন তার ডাবল একটু পানি নেবেন, তাহলে দেখবেন বিরিয়ানিটা একদম পারফেক্ট ঝরঝরে হবে। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে গাভীর দুধ 1 কাপ দিয়ে দিয়েছি, আপনার ক্যামেরাতে সেটা আসে নাই। তো বিরিয়ানিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে আমি মাংসর জন্য আমি পটল আর আলুটা একটু লবণ, হলুদ আর একটু সাদা এলাচ কয়েকটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে আমি মাংসর ভিতর দিয়ে দিলাম। মাংসটা একদম সেদ্ধ হয়ে এসছে। তো মাংসটা কিন্তু আমি এটা আরও 2 থেকে 3 মিনিট কিন্তু রান্না করে নিয়েছি। আর এদিকে আমি বিরিয়ানিটা পানি শুকিয়ে আসছে, তো এটা আমি ভালোভাবে একটু চালা দিয়ে নিচ্ছি। একদম কিন্তু সাদা কালার থাকবে এরকম। তো এটা কিন্তু আরও ফুটবে, এটা আমি দমে রাখবো প্রায় 10-15 মিনিটের মতো দমে রাখবো। তো উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আমি এটা ঢাকনা দিয়ে দমে রেখে দেবো। আলহামদুলিল্লাহ, রেডি টু সার্ভ আমার সাদা বিরিয়ানি আর পটল আলু দিয়ে গরুর মাংস। আমি যখন প্লেটে বাড়ছিলাম, আমি যে ঘিটা এখানে বিরিয়ানিতে দিয়েছি, এর যে এত সুন্দর একটা সুঘ্রাণ আসছিল, আসলে খুবই মজার হয়েছিল। বিরিয়ানিটাও কিন্তু অনেক মজার ছিল। আর গরুর মাংস দিয়ে আমি এরকম পটল আলুর যে ঝোলটা রান্না করেছি, সেটাও কিন্তু খেতে অনেক মজার ছিল। তো আপনারাও কিন্তু এরকম পটল আলু দিয়ে গরুর মাংসর এভাবে ঝোল রান্না করতে পারেন। আর গরমে কিন্তু ঝোল ঝোল খাবারটাই কিন্তু ভালো লাগে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আর সঙ্গে এরকম গোটা গোটা রসুন থাকলে তো আরও জমে যায়। তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।